আপনি সৎ থাকলে, নিজের কাছে ফেয়ার থাকলে জীবনে কখনোই ক্ষতিগ্রস্ত হবেন না। দেখবেন অনেক ঝড়ঝাপটা গেছে আপনার উপর দিয়ে, কিন্তু আপনি ঠিকই নিজের অবস্থা ধরে রাখতে পেরেছেন। মানুষ সৎ থাকার কারণে অনেক সময় বিপদে পড়ে। অন্যের উপকার করতে গিয়ে নিজের দোষী সাব্যস্ত হয়। সততা সবসময় যে ইতিবাচক ভূমিকা পালন করে তা নয়। আবার দেখা গেল আপনি ভালো নিয়তে উপকার করতে গেলেন, কিন্তু প্রেক্ষাপট ভিন্ন হওয়াতে আপনি নেতিবাচক বিড়ম্বনার বা পরিস্থিতির সম্মুখীন হলেন। এতে করে আপনি হতাশ হবেন। নিজেকে সাবধান করে নেবেন যে অন্যের ভালো করতে যাব না। নিজের মধ্যে নেতিবাচক মানসিকতা তৈরি হবে অটোমেটিক। কিন্তু আমরা সবাই যদি এমন করি, সবাই যদি শুধু নিজের জন্য ভাবি, যা কিছু করণীয় নিজের জন্য করি, দুনিয়াতে তাহলে মানব ধর্ম বিশ্বাস করাটাই থাকবে না। অস্বীকার করার উপায় নেই, দুনিয়াতে এখনো অনেক ভালো সৎ মানুষ রয়েছেন, তাদের জন্য এখনো দুনিয়া টিকে আছে। অবশ্যই তারা সংখ্যায় নগণ্য। আমরা কেউই নিজেকে পথে বসিয়ে অন্যের উপকার করতে চাই না। আমরা সবাই প্রতিদান আশা করি। স্বার্থ বিসর্জন এখন আর সম্ভব না, নিঃস্বার্থ আমরা হতে পারি না, কিন্তু আমরা যা পারি ঠিক সেগুলোই অন্যের কাছে প্রতিবার আশা করি। আশাহত মন আমাদের গালি দিতে শেখায়, অমানবিক হতে শেখায়, অযৌক্তিক কাজ করতে শেখায়, অথচ আমরা কখনো অন্যের সাথে করি না যা আমাদের নিজেদের সাথে করা প্রয়োজন আগে। আজকে আপনি বিপদে পড়লে অন্য কেউ এগিয়ে যাবে তখন যখন আপনি অন্য কারো বিপদে সবার আগে হাত বাড়াবেন সাহায্যের। এটা ভাবার কোনো অবকাশ নাই, আমি নিজে বিপদে পড়লে অন্য কেউ এগিয়ে আসে নাই, তাহলে অন্যের বেলায় আমি কেন যাব? তাহলে অন্য সবাই আর আপনার মাঝে কোনো পার্থক্য নেই। প্রতিটা মানুষ চায় তার নিজস্ব একটা মানুষ হোক, যার সাথে মনের সকল সুখ দুঃখ ভাগাভাগি করা যায়, মন খুলে মনের সকল গোপন ব্যথার কথা বলা যায়, যাকে নিয়ে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখা যায়, যার কাছে সকল আবদার রাখা যায়, দুঃখগুলো তার সাথে ভাগাভাগি করা, সুখগুলো অনুভব করা যায়, যার সাথে সোনালি সূর্যে কুয়াশা ভেজা ভোরে হাঁটা যায় মাইলের পর মাইল, বিকেলে খোলা আকাশের নিচে বসে কাঁধে মাথা রেখে পার করে দেওয়া যায় কয়েকশো বছর। দেখা যায় হাতে হাত রেখে নদীর তীরে দাঁড়িয়ে সমস্ত সূর্যাস্ত ডুবে যাওয়ার দৃশ্য, অনুভব করা যায় তার মনের সকল ব্যথা।
তোমার সাথে যতই অভিমান করি না কেন, বিশ্বাস করো তোমাকে ছাড়া ভালো থাকতে পারি না। তুমি পাশে নেই, তবুও তোমায় অনুভব করি। তুমি আমার হবে না জানি, তবুও তোমার পথ চেয়ে আছি। স্বপ্ন সত্যি হবে না জানি, তবুও তোমায় নিয়ে স্বপ্ন দেখি, কারণ আমি তোমাকে ভীষণ ভালোবাসি। জীবনে সুখে থাকার দুটো উপায় আছে। ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি জীবনেও ভুলতে পারবে না। আসলে কেউ কাউকে ভুলে যায় না, শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। বিশ্বাস অর্জন করতে বছরের পর বছর লেগে যায়, কিন্তু এই বিশ্বাস হারাতে এক সেকেন্ড সময়ের বেশি লাগে না। সময় বড় মূল্যবান জিনিস, যে সবসময় সময়ের ঠিক ব্যবহার করে তাকে পরাস্ত করবে এমন কোনো শক্তি পৃথিবীতে নেই। জীবনে যতটা আঘাত পাবে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে কে তোমার কত আপন। কাউকে ভালোবাসা কঠিন নয়, কিন্তু কঠিন হলো কারো মনে ভালোবাসা সৃষ্টি করা। কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমায় বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। দড়ির ওপর হেঁটে স্থির থাকার নাম শতরাজ, আর অশান্তির উপর বেঁচে থাকার নাম জীবন। জীবনটা কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। জীবনে যাই হোক, কখনো হাসতে ভুলে যেও না, কারণ এই হাসিটাই তোমাকে শক্তি আর সাহস যোগাবে। কখনো মিথ্যা কথা বলো না, কারণ মিথ্যা মানুষকে ধ্বংসের দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। না পাওয়ার ব্যথার চেয়ে পেয়ে হারাবার ব্যথাটা একটু বেশিই হয়। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। সত্যি বলতে কেউ কারো নয়, আর যাকে তুমি নিজের ভাবছ এক সময় সেই প্রমাণ করে দেবে যে নিজের বলতে কেউই হয় না। জন্ম নিলে যেমন মৃত্যু হবে, তেমনি কাউকে মন থেকে ভালোবাসলে কাঁদতে হবে, এটাই বাস্তব। কি কপাল আমার, না পারছি তোমাকে আপন করতে, না পারছি তোমাকে ভুলে যেতে। কারোর খুব কাছের মানুষ হতে চেয়েছিলাম, কিন্তু আজ সবচেয়ে দূরের মানুষ হয়ে গেলাম। যাকে আঁকড়ে ধরে সারা জীবন বাঁচতে চাই, বারবার তার কাছেই বিরক্তির কারণ হয়ে যায়। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, তবে আমার ভালোবাসাটা মিথ্যে ছিল না। প্রতিটা রিলেশনে এমন একটা সময় আসে যখন সম্পর্কটা খুব বেশি সাদাসিধে লাগে। কথা বলতে হবে তাই বলা, মিশতে হবে তাই মেশা। অনেকটা ক্ষুধা আছে রুচি নাই এমন। এই সিচুয়েশনটা সম্পর্কের অবসান ঘটায় না, বরং মনে করিয়ে দেয় সম্পর্কে কিছুটা অক্সিজেন প্রয়োজন। কিছু মানুষ আমরা এই সময় উল্টো কাজটা করি, মানুষটার সাথে দূরত্ব বাড়িয়ে দেই, নিজেকে সময় দিতে তাকে একা করে দেই। সেই মানুষটাও বারবার কাছে আসতে যেয়ে বিরক্তির কারণ হয়ে নিজেকে একসময় গুটিয়ে নেয় তোমার কাছ থেকে। এই সময়টাই বড্ড ভুল সময়।
চুম্বকেরও একটা নির্দিষ্ট সীমানা থাকে, যেটুকুতে সে কাছে টানে। এই সীমানার বাইরে চলে গেলে ফিরে আসার সুযোগ হয় না, আর সে সুযোগ হয়তো টেনে নেয় অন্য কেউ। সেই টানাটানি বা কয়দিনের, একদিন আবার সেই সাদামাটা, তাই তো? তার চেয়ে বরং অক্সিজেনের অভাবটা বুঝুন, সীমানার কিনারায় গিয়ে ফিরে আসুন। কথায় কথায় বিরক্তি লাগা, সবকিছু পানসে ভাবা, এটা একটা অসুখ। এই অসুখের রোগী আপনি, সে না। যতটা কৌশলে তাকে সরিয়ে দিচ্ছেন ততটা কৌশলে নিজেকে সুস্থ করুন। যতটা বিরক্তি আসবে ততটা শক্ত করে জড়িয়ে ধরুন। এক্সাইটমেন্ট জীবনে আসবে যাবে, কিন্তু অবহেলায় হারিয়ে ফেলা মানুষটাকে আর খুঁজে পাওয়া যাবে না। প্রেমের মতো অদ্ভুত শক্তিশালী জিনিস ইহ জগতে আর কিছুই নেই। প্রেমে পড়লে একটা মানুষ দুনিয়ার শ্রেষ্ঠ নির্লজ্জ প্রাণী হতেও দুইবার ভাবে না। প্রেমে পড়লে কত কিছু হয়। প্রেমে পড়লে মানুষ সুন্দর হয়, বেহায়া হয়, কালো হয়, তীব্র কষ্টে থাকে, তীব্র আনন্দে থাকে। কেবল প্রেমই পারে একসাথে মানুষকে এতগুলো অবস্থার স্বাদ দিতে। প্রেম আবার অদ্ভুত সুন্দর। যে ছেলে জীবনে চুরির দোকানের আশপাশে যায়নি, সেও প্রেমিকার জন্য মুঠোয় মুঠোয় চুড়ি কেনে। চুড়ি কেনা বড় কথা না, চুড়ি কেনার ইচ্ছাটা, আহা, এত অদ্ভুত সুন্দর দুনিয়ার আর কি আছে। প্রেমিককে হারানোর ভয় প্রেমিকারে কাঁদতে দেখেছেন কখনো? আহা, দুনিয়ার সব মায়া কি তখন সেখানেই থাকে? অদ্ভুত প্রেম ভালোবাসা অদ্ভুত জিনিস। মানুষ প্রেম ভালোবাসারে বাড়াবাড়ি বলে, সত্যিই বাড়াবাড়ি। মনের ভেতর যখন আপনি শুধুমাত্র একজনের নিয়ে বসে থাকবেন, তখন দুনিয়ার অন্য কাউকে আর এই জীবনে ভালো লাগবে না। লাগবে না মানে লাগবেই না। প্রেমের আবার অনেক ক্ষমতা। প্রেম যেমন সিলিংয়ে ঝুলায় দেওয়ার ক্ষমতা রাখে, ঠিক তেমনি কিছু ভাঙা মানুষ প্রেমিকার হাসি দেখে বেঁচে ওঠে। সত্যিই অদ্ভুত। বাঁচাতে।